কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে আজকের পাঠ শুরু করি। শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের একবিংশ অধ্যায়, কর্দম ঋষির তপস্যা ও ভগবানের বরদান। বিদুর জিজ্ঞাসা করলেন, হে মৈত্রেয়, স্বয়ম্ভুব মনুর বংশ সাধুজনের কাছে অতীব আদরণীয়। ওই বংশে দাম্পত্য ধর্ম অনুসারে প্রজাবৃদ্ধি হয়েছিল। আপনি এখন দয়া করে সেই বংশের কথা বর্ণনা করুন। হে ব্রাহ্মণ, আপনি বলেছেন যে স্বয়ম্ভুব মনুর প্রিয়ব্রত ও উত্তানপাদ নামক পুত্রদ্বয় সপ্তদ্বীপা পৃথিবীর ধর্মানুসারে পালন করেছিলেন এবং দেবহূতি নামে তার কন্যার সঙ্গে কর্দম ঋষির বিবাহ হয়েছিল। যম নিয়মাদি যোগ লক্ষণ যুক্তা দেবহূতির দ্বারা মহাযোগী কর্দমমুনি কয়টি সন্তান উৎপাদন করেছিলেন, সেই সব বৃত্তান্ত আমি শুনতে চাই, অত্যন্ত আগ্রহী আমি। আপনি দয়া করে বলুন। তদনুরূপ ভগবান রুচি ও ব্রহ্মার পুত্র দক্ষ প্রজাপতিও মনুর কন্যাদের বিবাহ করে তাদের দ্বারা যে সকল প্রজা সকল সৃষ্টি করেছিলেন, সেই সব কাহিনীও আমাকে বলুন। মৈত্রেয় ঋষি বললেন, হে বিদুর, ব্রহ্মা যখন কর্দম ঋষিকে আদেশ করলেন তুমি সন্তান উৎপাদন করো, তখন তিনি 10,000 বৎসর যাবৎ সরস্বতী নদীর তীরে দীর্ঘ তপস্যা করেছিলেন। কর্দম ঋষি একাগ্র চিত্তে একনিষ্ঠ ভক্তি দ্বারা পূজা প্রচার দিয়ে শরণাগত বরদাতা ভগবান শ্রীহরির আরাধনা করতে লাগলেন। সত্যযুগ আরম্ভের প্রাককালে কমল নয়ন ভগবান শ্রীহরি কর্দমমুনির তপস্যায় তুষ্ট হয়ে শব্দব্রহ্মময় রূপ ধারণ করে তাকে দর্শন দিয়েছিলেন। ভগবানের সেই অনিন্দ্য সুন্দর মূর্তি সূর্যের মতো দীপ্তিসম্পন্ন ছিল। তার গলায় শ্বেতপদ্ম ও উৎপল বা নীলপদ্মের মালা, স্নিগ্ধ সুনীল অলকাবলিতে তার বদন কমল শোভিত। তার পরিধানে নির্মল বস্ত্র, মস্তকে সুবর্ণমণ্ডিত দীপ্তিময় কিরীট, কর্ণে দুটি বিচ্ছুরিত কুণ্ডল, করমণ্ডলে শঙ্খ চক্র গদা ইত্যাদি আয়ুধ। তার এক হাতে লীলাপদ্ম। প্রভুর মধুর মৃদু হাস্যে চিত্তহরণ করছে। তার চরণ কমলে গরুড়ের কাঁধের উপর সংস্থাপিত লক্ষ্মীদেবী তার বক্ষস্থলে, গলায় কৌস্তুভমণি শোভা পাচ্ছে।
আকাশপথে প্রভুর এই মনোরম মূর্তি দর্শন করে মহর্ষি কর্দম নিজের মনস্কামনা পূর্ণ হলো বলে মনে করে অত্যন্ত প্রফুল্ল হচ্ছিলেন। তিনি আনন্দিত মনে ভুলুণ্ঠিত হয়ে তাকে সাষ্টাঙ্গ প্রণাম করলেন এবং প্রেমগদগদ চিত্তে কৃতাঞ্জলি পুটে সুমধুর স্তুতি বাক্যের দ্বারা ভগবানের স্তব করতে লাগলেন। মহর্ষি কর্দম বললেন, হে শ্রুতিভোজন ভগবান, আপনি সমস্ত সত্যগুণের মূলাধার। যোগীগণ উত্তরোত্তর শুভজনী লাভ করে পরিশেষে যোগযুক্ত হয়ে আপনার দর্শনাভিলাষী হন। আজ আপনার দর্শন লাভ করে আমার নয়নযুগল সার্থক হল। আপনার শ্রীপাদপদ্ম ভবসাগর তারিণী তরিণী, আপনার মায়াশক্তির প্রভাবে যারা মুগ্ধ শুধুমাত্র ক্ষণিক বিষয় সুখের জন্য, যে ক্ষণিক সুখ নরকেও পাওয়া যায়, তারা আপনার চরণকমল ভজনা করে। কিন্তু হে প্রভু, আপনি তো তাদের প্রার্থিত সেই বিষয় সুখ ভোগও প্রদান করেন। হে স্বামীন, আপনি তো কল্পবৃক্ষ, আপনার শ্রীপাদপদ্ম সকল মনোরথ পূর্ণকারী। আমার হৃদয় কামাচ্ছন্ন, আমিও কোনো উপযুক্ত ও গার্হস্থ্য ধর্মের অনুকূল সহায়িকা শিলাবতী কন্যাকে ভার্যারূপে পাওয়ার অভিলাষে আপনার পাদপদ্মে শরণাপন্ন হয়েছি। হে সর্বেশ্বর, আপনি সর্বলোকাধিপতি। নানাবিধ কাম বাসনাতে আসক্ত লোকসমূহ আপনার বেদবাণী রূপ রজ্জু দ্বারা বদ্ধ রয়েছে। হে ধর্মমূর্তি, আমিও সেই লোকসমূহের অনুসরণকারী হয়ে কালস্বরূপ আপনার আজ্ঞাপালন রূপ পুজো উপহারকারী প্রদান করেছি। হে প্রভু, আপনার ভক্তগণ বিষয়ী লোকের এবং তাদের অনুগামী আমার মতো কর্মজোর পশুদের বিন্দুমাত্র গ্রাহ্য না করে আপনার শ্রীচরণ ছত্রছায়ায় আশ্রয় গ্রহণ করে পরস্পরে আপনার গুণানুকীর্তন রূপ সুধাপান করে নিজেদের ক্ষুৎ পিপাসারূপ দেহধর্ম শান্ত করে থাকে। হে প্রভু, এই কালচক্র বড়ই প্রবল। সাক্ষাৎ ব্রহ্মই এই চক্রের অক্ষদণ্ড স্বরূপ, যাকে কেন্দ্র করে এটি আবর্তিত হচ্ছে। মলমাস ও 12 মাস, এই 13 মাস এই চক্রের অর অর্থাৎ চক্রের নাভি। এই নেমের মধ্যবর্তী শলকাসমূহ 360 অহোরাত্র। এর গ্রন্থিসমূহ 6 ঋতু এর নেমি অর্থাৎ পরিধি।
অনন্ত লক্ষণ, পল ইত্যাদি এর পত্রাহার দ্বারা তিনটি চাতুর্মাস্য এর আধারভূত নাভি। তীব্র গতিসম্পন্ন সৎ বৎস রূপ এই কালচক্র চরাচর সব কিছুকে আকর্ষণ করে, তাদের আয়ু হরণ করে ঘুরে চলেছে। কিন্তু এটি আপনার ভক্তের পরমায়ুকে আকর্ষণ করতেও পারে না, তাই হরণও করতে পারে না। হে ভগবান, মাকড়সা যেমন নিজের শরীর থেকে নিজের জাল রচনা করে, নিজের ডিম পালন করার জন্য সেই জালকে রক্ষা করে এবং প্রয়োজনে শেষে সেই জাল থেকে বেরিয়ে যায়, সেই রকমই আপনি এক হয়েই বিশ্ব সৃষ্টির উদ্দেশ্যে আপনার থেকে অভিন্ন। আপনার নিজ শক্তি যোগমায়াকে অবলম্বন করে সেই মায়া থেকে অভিব্যক্ত। নিজ সত্তাদি গুণত্রয়ের দ্বারা স্বয়ংই এই বিশ্ব সৃষ্টি, পালন ও সংহার করে থাকেন। হে প্রভু, এই ক্ষণে আপনি আপনার তুলসী মালা মণ্ডিত মায়া পরিচ্ছন্ন সত্যগুণাতীত শ্রীমূর্তিকে কৃপা পরশর হয়ে আমাকে দর্শন দিয়েছেন। আমার মতো ভক্তদের জন্য পার্থিব শব্দ স্পর্শাদি যেসব বিষয়বস্তু আপনি বিস্তার করে থাকেন, সেই সব বিষয় সুখ মায়িক হওয়ায় যদিও আপনার অভিলষিত নয়, তথাপি পরিণামে হিতকারী হওয়ায় এখন সেটি আপনার অভিলষিত হোক। হে নাথ, স্বরূপত আপনি নিষ্ক্রিয় হয়েও মায়া দ্বারা সমগ্র সংসারের উপাদান সমূহ সৃষ্টি করেছেন এবং আমার মতো ক্ষুদ্র উপাসককে সমস্ত ইষ্পিত বস্তুর প্রদান করে থাকেন। আপনার চরণ কমলদ্বয় সকলের বন্দনীয়। আমি আপনাকে বারংবার প্রণাম করি। মৈত্রী ঋষি বললেন, পদ্মনাভ ভগবান গরুড়ের উপর বিরাজমান হয়ে কর্দম ঋষির স্তুতি শুনে ঈষৎ হেসে কটাক্ষ নিক্ষেপ করাতে তার ভ্রুযুগল স্পন্দিত হল। অন্তরন্তর তিনি অমৃত মধুর বাক্যে মুনিকে বলতে লাগলেন। ভগবান বললেন, হে কর্দম, তুমি যে জন্য আত্মসংযমপূর্বক আমার আরাধনা করেছ, তোমার সেই মনোবাসনা জেনে আমি আগে থেকেই তার ব্যবস্থা করে রেখেছি। হে প্রজাপতে, আমার আরাধনা কখনো বিফল হয় না। তার উপর তোমার মতো যারা একাগ্র চিত্তে নিরন্তর আমার আরাধনা করে, তাদের আরও বেশি ফল লাভ হয়।
বিখ্যাত কীর্তি সম্রাট স্বয়ম্ভুব মনু ব্রহ্মাবর্ত দেশে বাস করে সপ্তসাগর বেষ্টিতা সমগ্র পৃথিবী শাসন করছেন। হে বিপ্রবর, সেই ধর্মজ্ঞ রাজর্ষি সম্রাট মনু তার মহিষী শতরূপাকে নিয়ে তোমার সাথে দেখা করার উদ্দেশ্যে আগামী পরশু তোমার এখানে আসবেন। তার একটি রূপ যৌবন সম্পন্না সুশীলা ও সদ্গুণাস্থিতা কৃষ্ণলোচনা বিবাহযোগ্যা কন্যা আছে। হে প্রজাপতি, তুমি সর্বত্রভাবে তার উপযুক্ত, তাই তিনি তোমার হাতে সেই কন্যা সম্পাদন করবেন। হে ব্রাহ্মণ, বহু বৎসর যাবৎ যে ভার্যার জন্য তোমার মন সমাহিত রয়েছে, এবার শীঘ্রই সেই রাজকন্যা তোমার পত্নী হয়ে অবশ্যই তোমার সেই মনোবাসনা পূর্ণ করে তোমাকে উপযুক্ত সেবা করবে। তোমার বীর্য গর্ভে ধারণ করে সে 9টি কন্যার জন্ম দেবে এবং তারপরে তোমার সেই কন্যাদের দ্বারা লোকরীতি অনুসারে মরীচি প্রভৃতি ঋষিগণ পুত্র উৎপাদন করবে। তুমিও আমার আজ্ঞানুযায়ী কর্ম সকল সমক্ষভাবে অনুষ্ঠান করে শুদ্ধ সমত্ব চিত্ত হয়ে সকল কর্মফল আমাকে সমর্পণ করে আমাকেই লাভ করবে। সর্বজীবে দয়া করে তুমি আত্মজ্ঞান লাভ করবে এবং সকলকে অভয়দান করে তোমার নিজের সাথে সম্পূর্ণ জগৎ আমার মধ্যে এবং আমাকে তোমার মধ্যে স্থিত দেখবে। হে মহামুনে, আমিও নিজ অংশ কলারূপে তোমার বীর্যবিন্দুতে তোমার পত্নী দেবহূতির গর্ভে অবতীর্ণ হয়ে তত্ত্বসংহিতা প্রণয়ন করব। মৈত্র ঋষি বললেন, হে বিদুর, কর্দম ঋষিকে এই বলে সেই ভগবান শ্রীহরি সরস্বতী নদীর পরিবেষ্টিত বিন্দু সরোবর তীর্থ থেকে নিজ ধামে গমন করলেন। সমস্ত সিদ্ধেশ্বরগণই ভগবানের সিদ্ধমার্গের প্রশংসা করেন। কর্দম ঋষির সমক্ষেই তিনি নিজ লোকে গমন করলেন। সেই সময় মুনিগণ সামগান করতে লাগলেন। গরুড়ের ডানা সঞ্চালনে উত্থিত বায়ুর দ্বারা সেই সামগান চতুর্দিকে ব্যাপ্ত হয়ে ঝঙ্কারিত হতে লাগল। আর ভগবান শ্রীহরি সেই সামগান শুনতে শুনতে গমন করলেন। হে বিদুর, ভগবান শ্রীহরি প্রস্থান করার পর মহর্ষি কর্দম শ্রীহরির উপদিষ্ট সময়ের জন্য প্রতীক্ষা করে বিন্দু সরোবরের তীরেই অবস্থান করছিলেন।
হে বিপ্রপ্রবর, এদিকে স্বয়ম্ভুব মনু মহিষী শতরূপাকে নিয়ে সুবর্ণমণ্ডিত রথে আরোহণ করে নিজ কন্যাকে সেই রথে বসিয়ে পৃথিবী ভ্রমণ করতে করতে ভগবান শ্রীহরির নির্দিষ্ট দিনে সমপরায়ণ মহর্ষি কর্দমের আশ্রমে এসে উপস্থিত হলেন। সরস্বতী নদীর জলে পূর্ণ বিন্দু সরোবর হচ্ছে সেই স্থান যেখানে শরণাগত কর্দমুনির প্রতি অতীব করুণা কাতর হয়ে শ্রী ভগবানের চোখ থেকে অশ্রুবিন্দু পতিত হচ্ছিল। ওই তীর্থ বড়ই পবিত্র। এই সরোবরের জল রোগনাশক ও অমৃতের মতো সুস্বাদু। মহর্ষিগণ এই জল সর্বদা সাদরে ব্যবহার করেন। এই বিন্দু সরোবর বহুতর পবিত্র বৃক্ষলতাদির পরিবেষ্টিত ছিল। সেই সব বৃক্ষলতাদির মধ্যে বিভিন্ন বিচিত্র রবকারী মৃগ ও পক্ষী বাস করত। সরোবর সন্নিহিত ভূভাগ সব ঋতুর ফল পুষ্পাদি সম্ভারে সমৃদ্ধ এবং বনশ্রেণীর বিচিত্র শোভায় শোভিত ছিল। সেই স্থান মদমত্ত পক্ষীদের কলরবে মুখরিত। ভ্রমরেরা সেখানে মধুগন্ধে মুগ্ধ হয়ে উদ্ভ্রান্তের মতো বিচরণরত। মত্ত ময়ূরেরা নাটসমূহের মতো নৃত্যবিলাসে রত। মত্ত কোকিলগণ যেন বর্ণশোভা দর্শনের জন্য কুহু কুহু রবে একে অপরকে সাদর আহ্বান জানাচ্ছেন। সেই আশ্রম কর্দম্য, চম্পক, অশোক, করঞ্চ, বকুল, অশন, কুন্দ, মন্দার, কুটজ ও ছোট আম গাছে অলঙ্কৃত ছিল। সেই কারণ্ডব প্লব, হংস, কুরর, জলকুক্কুর, সারস, চক্রবাক ও চকর পাখিদের মনোহর কূজনে মুখরিত ছিল। হরিণ, শূকর, সজারু, গবয়, হাতি, গোপুচ্ছ, সিংহ, মর্কট, নকুল, কস্তুরী মৃগ প্রভৃতি নানাবিধ পশুগণও সেই আশ্রমে বিচরণ করত। আদিরাজ স্বয়ম্ভুব মনু কন্যাসহ শ্রেষ্ঠ তীর্থস্বরূপ সেই আশ্রমে প্রবেশ করে দেখলেন যে মুনি কর্দম অগ্নিতে হোম সম্পাদন করে আসনে উপবিষ্ট রয়েছেন। দীর্ঘকাল কঠোর তপস্যায় ব্যাপৃত থাকাতে তার শরীর বিশেষ দ্যুতিসম্পন্ন এবং শ্রীভগবানের সস্নেহ দৃষ্টিপাত আর তার অমৃত মাধুর্যপূর্ণ বাক্য শ্রবণের ফলে তার শরীর দীর্ঘ কৃচ্ছ সাধনেও তাদৃশ্য কৃশ হয়নি। তিনি উন্নতকায়, পদ্ম পলাশলোচন, তার মস্তকে জটা সুশোভিত, পরিধানে চিরবসন। মনু তার কাছে গিয়ে দেখলেন মার্জনাদি শূন্য মহামূল্য রত্ন যেমন মলিন দেখায়, মুনিকেও তেমনই দেখাচ্ছিল।
অনন্তর মহর্ষি কর্দম রাজর্ষি স্বয়ম্ভুব মনুকে নিজের পর্ণকুটিরে এসে প্রণাম করতে দেখে রাজর্ষিকে আশীর্বাদ আদির দ্বারা অভিনন্দন করলেন, যথোচিত উপাচারে তার স্বাগত সৎকার করলেন। আদিরাজ মনু কর্দমুনির সৎকার গ্রহণ করে সংযতভাবে উপবেশন করলেন। ভগবানের আদেশ স্মরণ করে মহামুনি কর্দম মধুরমাকে মনুর প্রীতি উৎপাদন করে এই প্রকার বললেন, মহারাজ, আপনি ভগবান বিষ্ণুর পালিকা শক্তিস্বরূপ, তাই আপনার এই পর্যটনের উদ্দেশ্য হচ্ছে সৃষ্টির পালন ও দুষ্টের দমন। আপনি সাক্ষাৎ বিশুদ্ধ বিষ্ণু স্বরূপ এবং ভিন্ন ভিন্ন কার্য সম্পাদনের জন্য সূর্য, চন্দ্র, অগ্নি, ইন্দ্র, বায়ু, যম, ধর্ম ও বরুণাদি রূপ ধারণ করে থাকেন। আপনাকে প্রণাম করি। আপনি রত্নখচিত জয়শীল রথে অরূঢ়। বজ্রের মতো টঙ্কারশালী ভীষণ ধনুককে টঙ্কার দিয়ে রথ ধ্বনিতেই পাপীদের ভীতি উৎপাদন করেন এবং আপনার সৈন্যদের চরণাঘাতে বিদীর্ণ ভূমণ্ডলকে কাঁপিয়ে নিজের বিশাল সৈন্য সামন্ত নিয়ে সূর্যের মতো পৃথিবীর পর্যটন করেন। আপনি যদি তা না করেন তাহলে বর্ণাশ্রম সমূহের সংস্থাপক ভগবতীর্থ বিধিনিষেধাত্মক ধর্মমর্যাদা দস্যুকেরা কবে নষ্ট করে দিত এবং বিষয় লোলুপ মানুষেরা নিরঙ্কুশ অর্থাৎ শাসনহীন হয়ে অধর্মের প্রসার ঘটাত। আপনি যদি নিশ্চিন্ত হয়ে অবস্থান করেন তবে এই লোক সকল দুরাচারীদের কবলে পড়ে বিনষ্ট হয়ে যাবে। তবুও হে বীরবর, কি প্রয়োজনে আপনার এই সময় এখানে আগমন তা আমি জানতে ইচ্ছা করি। আমাকে যা আদেশ করবেন অকপট চিত্তে প্রসন্নভাবে সেই আজ্ঞা আমি পালন করব। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের একবিংশ অধ্যায় এখানেই সমাপ্ত হলো। কেমন লাগছে আমার ভিডিওগুলি আমাকে জানাতে ভুলবেন না কিন্তু, আর কমেন্টে ভালো লাগলে অবশ্যই হরে কৃষ্ণ লিখবেন। নমস্কার, ভালো থাকবেন। রাধে রাধে।